কিভাবে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে নিজের হাতের রান্না ভোগ হিসেবে মাকে নিবেদন করা যেতে পারে? শিয়ালদহ স্টেশনের খুব কাছেই মানিকতলা সুখিয়া স্ট্রিটে the Calcutta homeopathic medical কলেজের ঠিক পাশের গলি দিয়েই মায়ের মন্দির অবস্থিত। শ্যামসুন্দরী মা তার ভক্তদের কাছে jibanto kali নামে পরিচিত, কারণ মা তার সকল ভক্তদের ডাকে সাড়া দেন। অক্ষয় তৃতীয়ার দিনে মন্দিরে পালিত হয় অক্ষয় পাত্র উৎসব। আর এই উৎসবে আপনি পারেন নিজের হাতে রান্না করে মাকে ভোগ নিবেদন করতে। মায়ের সকল ভক্তরা মায়ের জন্য যা যা রান্না করে নিয়ে আসেন তা সমস্তটাই একটি পাত্রের মধ্যে সাজিয়ে মাকে নিবেদন করা হয়। মায়ের মন্দিরের প্রধান সেবায়ত শ্রী ইন্দ্রসেন শ্যামসুন্দরীর মতে ওই দিনটি হল অসমের মধ্যে সমবন্টনের উৎসব, কারণ ওই দিনটিতে মন্দিরে মায়ের কাছে অসংখ্য ভক্তদের আনা অসম অর্থাৎ ভিন্ন ভিন্ন ভোগ সকল ভক্তদের মধ্যে সমভাবে বণ্টিত হয়ে থাকে।